সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা আপনাদের ভালোবাসায় চলে এসেছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার বৃহত্তম গুচ্ছ গ্রামে। চলুন দেখা যাক আমাদের গ্রামবাংলার ড্রোন ভিউয়ের মাধ্যমে। যারা আমাদের এই ভিডিওটি প্রথমবারের মতো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।